দেখো বন্ধুরা, তোমাদের মাঝে নিয়ে আসলাম একটা মজাদার রেসিপি, দেশি ট্যাংরা পাতলা ঝোল, নদীর ট্যাংরা। আর মাছটা কিন্তু তাজা ছিল। এখানেই আজকের ভিডিওটা বন্ধুরা। দেখো খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছিল, স্বাদে ছিল দুর্দান্ত। আর গরম গরম ভাত, একবার হইলেও এভাবে পাতলা ঝোল ট্যাংরা মাছের রান্না করে দেখতে পারো।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো বন্ধুরা, ট্যাংরা মাছগুলো আমি কত সুন্দর করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি হলুদ ও লবণ দিয়ে ভেজে নেব, কারণ আমি সব মাছেই ভেজে রান্না করি। দেখো লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, এখন আমি মেখে নিচ্ছি। মাখা শেষ, এখন আমি ভাজতে চলে যাব। ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি, তেলটা সম্পূর্ণ গরম হয়ে গেছে। মাছটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি, কারণ মাছটা ভাজা গেলে কিন্তু একটু ছিটবে, এই জন্য আমি দূরের থেকে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটা পাশ আমার ভাজা হয়ে গেছে, আর একটা পাশ আমি উল্টে দিচ্ছি, কারণ এটা কিন্তু বেশি কড়া করে ভাজবো না, যেহেতু যে একবারে টাটকা ট্যাংরা মাছ, এটা একটু হালকা করে ভেজে নেব। কড়া করে ভাজলে কিন্তু মাছটা একটু শক্ত হয়ে যাবে। দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি, আর ভাজবো না। আর দেখতেই তো বুঝছো যে আমার ট্যাংরা মাছগুলো দেখতেও যেরকম ভাজা হয়ে গেছে।
ট্যাংরা মাছ রান্না করার জন্য ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে দিলাম গোটা জিরা, ছোট সাইজের দুই টুকরা দারচিনি, পেঁয়াজ ও কাঁচামরিচ বাটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি একটু জল। এখন দিয়ে দেবো গুঁড়া মশলা, হলুদ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, যেহেতু আমি বাটা মরিচ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটু ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি একটা থেতো করা এলাচ। এখন আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেব। দেখো বন্ধুরা, যে ট্যাংরা মাছটা আমি ভেজে রেখেছি সেটা আমি এখন দিয়ে ওই মশলার ভিতরে একটু কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি সুন্দর করে ট্যাংরা মাছটা কষিয়ে নিচ্ছি। আর এইভাবে কষিয়ে রান্না করলে কিন্তু খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়।
এভাবে কে কে রান্না পছন্দ করে কমেন্টে জানাবে। আর এটা যত সুন্দর করে কষানো হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। কষানো হওয়ার পরে আমি দিয়ে দেবো গরম জল। আমার ভিডিও যারা কাছে এবং দূরে দেশ ও দেশের বাহির থেকে দেখছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু তাদেরকে জন্য আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা রইল। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখবে তারা ফলো দিয়ে দেবে। কথা বলতে বলতে একটা কথা বলতে ভুলে গিয়েছি, যারা নতুন ও পুরান বন্ধু আমার ভিডিওটা একবার ক্লিক করে দেখবে তারা একটা লাইক দিয়ে দেখবে। একটা লাইকের কারণে আমি চলে যেতে পারবো অনেক দূরে, কারণ একটা লাইক দিলে আরও অনেক অনেক বন্ধুদের কাছে পৌঁছাতে পারবো। দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে, তেলটা ভেসে উঠেছে। এখন আমি গরম জলটা দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে দিয়েছি। যেহেতু দেশি ট্যাংরা মাছ, নদীর মাছ, আমি কিন্তু একটু ঝোল রান্না করব। মাছটা কিন্তু সুন্দর করে ফুটে উঠেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, রান্নাটা শেষ। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, পাতলা ঝোল তরকারি, মাছের ঝোল। আর এটা কিন্তু বন্ধুরা দেখতে যেরকম, খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হবে। আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করব। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে নমস্কার।